ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ইতিমধ্যে বসিরহাটের উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মাত্র কিছুক্ষণ পরে উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মান্থা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ ঘূর্ণিঝড়ে তেমন প্রভাব পড়বে না, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই বসিরহাট ও সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় মেঘলা আকাশ অন্ধকার হয়ে এসেছে এবং শুরু হয়েছে প্রবল বৃষ্টি। মান্থার প্রভাবে উত্তাল হচ্ছে সমুদ্র। অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রবল শক্তিতে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়। রাজ্যের দীঘা থেকে সুন্দরবন পর্যন্ত উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। একদিকে প্রশাসন তৈরি করেছে নদীবাঁধ পরিদর্শন ও জরুরি পরিষেবা ব্যবস্থা, অন্যদিকে কৃষকেরা আগাম ব্যবস্থা হিসেবে ধান ও সবজি ফসল ঘরে তোলা শুরু করেছেন, যাতে সম্ভাব্য ক্ষতি কমানো যায়। সব মিলিয়ে উপকূলবর্তী জেলার প্রশাসন প্রস্তুত ঘূর্ণিঝড় মান্থার মোকাবিলায়। যদিও হাওয়া অফিস জানিয়েছে বড় কোনো আশঙ্কা নেই, তবুও বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ায় সতর্কতা জারি রয়েছে রাজ্যের উপকূল জুড়ে।
আবহাওয়া খুব খারাপ। আমাদের মাঠে চাষবাস আছে, ধান কাটা আছে, শস্য মসুরি বোনা আছে, এখন বোনা হবে। মাঠে ধান তো প্রচুর কাটা আছে। এখন আমাদের তো অবস্থা খুব খারাপ।
এখন কি বৃষ্টি হচ্ছে?
আর বৃষ্টি খুব জোরে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, মেঘলা আকাশ, অন্ধকারই আছে, পুরো অন্ধকারই আছে, লাইট নেই মোটে, অন্ধকার হয়ে আসতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, হাওয়া হচ্ছে।
অন্ধকার হয়ে বিদ্যুৎ চমকাচ্ছে। ফসল কি আপনারা ঘরে তুলে নিয়ে যাচ্ছেন?
না, মাঠে ঘাটে আছে ফসল, সব মাঠে ঘাটে প্রচুর রয়েছে।
আর কিছু কিছু ফসল ঘরে তুলে নিয়ে
কিছু কিছু অল্প সব মাঠে ধান কাটা আছে, শস্য বোনা হবে, অনেক ক্ষয়, বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি হবে, এখন
বৃষ্টি আরও যদি বেশি হয় তাহলে আরও ক্ষয়ক্ষতি হবে।
আরও ক্ষয়ক্ষতি হবে। এই হয়।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম গাজী।
এখন আবহাওয়া খুব খারাপ দেখছি। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, অন্ধকার করে আসছে, আকাশ মেঘলা।
বৃষ্টি হচ্ছে আর বজ্রপাত হচ্ছে।
হ্যাঁ, জোরে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া আছে, বজ্রপাত হচ্ছে,
এখন কিরকম মনে হচ্ছে যে আরো বৃষ্টি হবে মনে হয়?
আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের এলাকায় প্রচুর ক্ষতির সম্ভাবনা আছে। ধান চাষিদের ক্ষতি হতে পারে।
তারা তো কৃষকরা
হ্যাঁ, অবশ্যই তারা বাড়ি তুলছে ফসল।
কেন ক্ষতি হবে বলে?
হ্যাঁ, ক্ষতি হবে বলে অনেক ধান কাটা আছে মাঠে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফজলুর রহমান মোল্লা।
বিপজ্জনক আছি।
কেন?
এই ঝড়টা আমাদের খুব, এর আগে তো আমফান অনেক ঝড় এসেছিলো, সেগুলোর থেকে এটা হচ্ছে ভয়ঙ্কর ঝড় আসছে, তার জন্য বিশাল আতঙ্কে আছি আমরা।
এত নদীর ধারে বাস করো, বসবাস করো?
হ্যাঁ, নদীর ধারে আমরা বসবাস করি, ওই জন্য আমাদের বেশি ভয় লাগে।
কেন?
কারণ ওই নদীর পাশে জোয়ার টোয়ার ওঠে, ওই জন্য আমাদের বেশি ভয় লাগে। নদীর, হ্যাঁ, এলাকায় জল টল ডুবে যায়, ওই জন্য।
এলাকায় জল ঢুকে যায়? মানে আতঙ্ক তো একটু ভয় কাজ করছে নাকি?
হ্যাঁ, আতঙ্ক তো করবেই তো, ঘর বাড়ির অবস্থা সব খারাপ, ভেঙে চুরে যায়, কোথায় আমরা গিয়ে থাকবো, ওই জন্য সেটাই ভয় লাগে।
তোমার নাম?
আমার নাম আব্দুর রহিম গাজী।